আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বঙ্গে হাবশি শাসন নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, বাংলা সাহিত্যের যদি আমরা অন্ধকার যুগ বলি তাহলে হচ্ছে এটাকে বলা হচ্ছে বারোশো এক থেকে নিয়ে হচ্ছে তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ। আর বাংলার রাজনীতিতে যদি আমরা অন্ধকার যুগ বলি তাহলে সেটা হচ্ছে চোদ্দশো সাতাশি থেকে চোদ্দশো তিরানব্বই সাল পর্যন্ত। এই যে হাবশি শাসন, এইটাকে হচ্ছে বাংলার রাজনৈতিক ইতিহাসে অন্ধকার যুগ বলা হয়। হাবশিরা আফ্রিকা মহাদেশের আবিসিনিয়ার অধিবাসী। আপনারা অনেকেই জানেন যে শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ দ্বন্দ্ব আছে, আর কৃষ্ণাঙ্গরা একটু অন্য টাইপের আর কি, তাদের মন মেজাজ মর্জি ফিজিক্যাল মানে হচ্ছে শক্তি, তার বিষয়টা কিন্তু অন্য লেভেলের তাদের। যাই হোক, আবিসিনিয়ার অধিবাসী ছিলেন, মানে বর্তমান সময়ের ইথিওপিয়ার অধিবাসী। পর্তুগিজ নাবিকরা বাণিজ্যিক পণ্যের সাথে সাথে হাবশিদের ধরে এনে ভারতে কৃতদাস হিসেবে বিক্রি করিত। ভারতে, ভারত থেকে পরবর্তী বাংলাদেশে আসছে। অবশ্য বেশ কিছু আবিসিনিয়ান স্বেচ্ছায় ও ভাগ্য উন্নয়নের জন্য উপমহাদেশে হাজির হয়। যেমন আমরা এখন ইউরোপে যাই না, বা তার মানে আমেরিকায় যাই, ওই সময় হাবশিরাও কি ইন্ডিয়ায় আসতো বা বাংলাদেশে আসতো। ইলিয়াস শাহী বংশের শাসনামলে বহু হাবশিকে কৃতদাস হিসেবে বঙ্গে আনা হয়। ক্রমেই তারা এই দেশীয় রাজাদের সহযোগিতায় শক্তিশালী হয়ে ওঠে, কারণ হাবশিদের মধ্যেও মেধা ছিল। হাবশিদের শক্তি বৃদ্ধিতে সুলতান রকুনউদ্দিন বরবক শাহ, ওই যে পুনরায় ইলিয়াস শাহী বংশের আমাদের আগের ক্লাসে যাকে আলোচনা করলাম, রুকনুদ্দিন বরবক শাহের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলার ইতিহাসে হাবশি শাসন ছিল মাত্র ছয় বছর ছিল। এর মধ্যে চারজন শাসন করছেন, সাইফুদ্দিন ফিরোজ শাহ ব্যতীত সবাই নিহত হয়েছেন। জালালউদ্দিন ফতেহ শাহকে হত্যা করে বরবক শাহ সুলতান শাহজাদা উপাধি নিয়ে গৌড়ের সিংহাসনে বসেন। তিনি জাতিতে হাবশি ছিলেন। এর মধ্যে মাধ্যমে হচ্ছে বাংলায় হাবশি শাসন স্টার্ট হয়, যেটা বাংলার ইতিহাসে কি বলা হয়, অন্ধকার যুগ। আসলে এটা ভিনদেশি দ্বারা শাসক, তারপর হচ্ছে কোনো স্ট্যাবিলিটি ছিল না, এই জন্য এগুলাকে বলা হয় অন্ধকার যুগ। তিনি ফতেহ শাহের কর্মচারীদের ক্ষমতাচ্যুত করেন। ফতেহ শাহের মৃত্যুর সময় সেনাপতি মালিক আন্দিল, এই নামটা খুব গুরুত্বপূর্ণ, মালিক আন্দিল, মালিক আন্দিল রাজ্যের শৃঙ্খলা রক্ষার্থে সীমান্ত অবস্থান করেন। বরবক শাহ এই মালিক আন্দিলকে ক্ষমতাচ্যুত করে নাই বা মালিক আদিলের নাম, বরং মালিক আদিল থেকে প্রতিশ্রুতি নিয়ে তিনি নিশ্চিন্তে দেশ শাসন করেন। কিন্তু মালিক আদিল যে আগের যিনি ক্ষমতায় ছিলেন, আগের যে বংশধর ছিলেন, তার প্রতি যে অনুরক্ত মনোভাবটা, এটা কিন্তু এখনো দূর হয়নি। মানে বিষয়টা হচ্ছে যে আমি কাউকে হত্যা করলাম, ভালো কথা, তো আমি হত্যা করার পর আমি ক্ষমতায় আসছি। এখন আগের আমলে যারা নিয়োগপ্রাপ্ত কর্মচারী, এদের মধ্যে তো কিছু কি আছে, অফাদার বা কিছু বিশ্বস্ত লোক আছে। এর মধ্যে একজন হচ্ছেন মালিক আদিল। আমি যতই বলি না কেন, পূর্বের আমলে নিয়োগপ্রাপ্ত লোক বা সুবিধাপ্রাপ্ত লোকেরা কি তার আগের প্রীতিটা ছাড়তে পারবে না। যাই হোক, মালিক আদিল প্রভু হত্যার প্রতিশোধে দৃঢ় ছিলেন। তিনি বরবক শাহকে হত্যা করে ফতে শাহের দুই বছরের শিশুকে ক্ষমতায় বসানোর কথা বলেন। তো ফতে শাহের স্ত্রী নাবালক শিশুকে ক্ষমতায় বসাতে অস্বীকার করেন, ফলে সভাসদগণ মালিক আদিলকেই শেষ পর্যন্ত ক্ষমতায় বসায়। তার মানে দেখেন, মালিক আদিল ডিরেক্টলি হচ্ছে ক্ষমতায় বসতে চায় নাই, তিনি বরঞ্চ ইলিয়াস শাহী বংশের কাউকে বসাতে চাইছিলেন, কিন্তু যেহেতু বাচ্চা নাবালক এই জন্য তাকে বসানো হয়নি। সাইফুদ্দিন ফিরোজ শাহ, মালিক আদিল সাইফুদ্দিন ফিরোজ শাহ উপাধির রাজ্যভার গ্রহণ করে, জনগণ এতে স্বস্তি লাভ করে। সুশাসক, দানশীল, কর্মঠ ব্যক্তি হিসেবে তার সুখ্যাতি ছিল। তিনি হাবশিদের মধ্যে শ্রেষ্ঠ শাসক। ইলিয়াস শাহী বংশের লোকজনদের সাথে তার ঘনিষ্ঠতা ছিল, দেখছেন, মানে ওয়াফাদার বা বিশ্বস্ত লোক টাইপের। তার জনপ্রিয়তার জন্য আফগান বা তুর্কি আমিররা তার বিরুদ্ধে বিদ্রোহীতে সাহস পায়নি। চোদ্দশো নব্বই সালে তার মৃত্যু হয়, বেশি দিন শাসন পরিচালনা করতে পারেনি। তারপরে নাসির উদ্দিন মাহমুদ ও শামসুদ্দিন মুজাফফর শাহ ক্ষমতায় বসেন। চোদ্দশো তিরানব্বই সালে মুজাফফর শাহকে পরাজিত করে আলাউদ্দিন হোসেন শাহ বঙ্গের সিংহাসনে বসেন। এই মানে এই লোকের শাসনটা খুব ইন্টারেস্টিং, আলাউদ্দিন হোসেন শাহ, এবং বঙ্গে হোসেন শাহী শুরু করেন। এবারে শামসুদ্দিন মুজাফফর শাহ বহু সম্ভ্রান্ত লোকদেরকে হত্যা করে। এই যে আমরা এখানে নাম পেলাম না, শামসুদ্দিন মুজাফফর শাহ অত্যাচারী রাজা হিসেবে কুখ্যাতি ছিল। পরবর্তীতে তার মন্ত্রী সৈয়দ হোসেন, মানে ওই যে আলাউদ্দিন হোসেন শাহ, তাকে হত্যা করে। তার মৃত্যুর সাথে সাথে বাংলায় হাবশি শাসন সমাপ্তি ঘটে। পরবর্তী সুলতান আলাউদ্দিন হোসেন শাহ সিংহাসনে বসেই আগে হাবশিদেরকে বাংলা থেকে বিতাড়িত করে। সোজা কথা এটাই। ওই যে আমরা যেমন আগের নিয়োগপ্রাপ্ত বা আগের সরকারের যারা নিয়োগপ্রাপ্ত তাদেরকে যেমন দৌড়ের উপরে রাখি, আলাউদ্দিন হোসেন শাহ সেম কাজটা করছে। রুকনুদ্দিন বরবক শাহর আমলে যারা এই দেশের শাসন ব্যবস্থা প্রথম অংশগ্রহণ করার সুযোগ পায়, কয়েক বছরের মধ্যেই তারা ক্ষমতারোহণ করে। আবার কি করে, কয়েক বছরের মধ্যেই তাদের বিপদ ঘটে। যে হাবশিদের চেয়ে, তবে এটা মনে রাখবেন, হাবশিদের চেয়ে, হাবশিরা তো বিদেশি, হাবশিদের চেয়ে বেশি মারাত্মক ছিল হচ্ছে এ দেশের পাইকরা। পাইক মানে বুঝেন, প্রাসাদ রক্ষীরা, কারণ তারাই হচ্ছে রাজাদেরকে হত্যা করার ব্যাপারে অগ্রগামী ভূমিকা পালন করত। হাবশিরা তো বিদেশি, তো বিদেশির চেয়ে এদেশি গাদ্দার যারা, এরা কিন্তু আরো ভয়ঙ্কর। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আলাউদ্দিন হোসেন শাহের গৌরবময় শাসন নিয়ে আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।